My channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এই ব্লগটা শুরু করলাম। আর আজকে রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলতে হচ্ছে, কারণ সকালবেলাতে উঠেছি তাড়াতাড়ি, উঠে সকালবেলায় কাজ বাজ সারতে টিফিন টিফিন বানাতে লেট হয়ে গেছে। আর আজকে যাচ্ছি এখন আমি দাদুর বাড়িতে। আজকে দাদুর প্রার্থনা আছে, আজকে দাদুর 13 দিনের কাজ হচ্ছে বাড়িতে, তাই 11টার থেকে প্রার্থনা শুরু হয়ে গেছে। আর এখন বাজে 12টা, আমার যেতে আরও 1 ঘন্টা লেট হয়ে গেল। তাই বাড়ি থেকে ভিডিওটা তোমাদের সাথে করতে পারিনি, বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলতে পারিনি, এখনই তোমাদের সাথে কথা বলছি। আর এখন আমি বেরিয়ে গেছি, আর অ্যালেক্স আর অ্যালেক্সের বাবা বাড়িতে আছে, ওরা একটু পরেই যাবে। চলে যাচ্ছি। আর এখানে এর ভিতরে নিয়েছি মোম, ধূপ, মালা নিয়ে এখন দাদুর ফটোতে দেওয়ার জন্য নিয়ে বেরিয়ে গেছি আমি। আর সকাল সকাল আজকে রান্না টান্না করতে হয়নি, কাজ টাজ অনেক কিছুই অনেক কাজই করতে হয়েছে সকালবেলায়। আর সবে বড়দিনটা পার হতে না হতে ঘরের যা কাজ, চারিদিকের কাজ গুছাতে গুছাতে অনেক লেট হয়ে যাচ্ছে। কালকে থেকে একভাবে খালি জামা কাপড়ই ধুচ্ছি আর গোছাচ্ছি। কালকে একটা আলমারি পুরো গুছিয়ে শেষ করেছি, এখনও আর একটা আলমারি বাকি আছে, এখনও আর একটা আলমারি বাকি আছে, কিন্তু ওটা এখনও গোছানো হয়নি। ওটা ভাবছি আজকে সন্ধ্যাবেলার দিকে গোছাবো। আর কালকে থেকে খালি জামা কাপড়ই ধুচ্ছি, অনেক জামা কাপড় ঘরে জমা হয়েছিল বড়দিনের সময়, যেসব জামা কাপড়গুলো সবাই পরেছে সব ঠিক টাইমে ধোয়া হয়নি, ওগুলো কালকের থেকে ধোয়া শুরু করে দিয়েছি। আজকে আর জামা কাপড় ধুইনি। আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, আজকে ওয়েদারটা এত খারাপ, সকাল থেকে রোদ উঠিনি, তারপর আবার ঠান্ডা হাওয়া হচ্ছে। সকাল থেকে তো সোয়েটার খুলতেই পারিনি গা থেকে, স্নান করার সময় সোয়েটার খুলেছি খালি, আবার স্নান টান করে সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি। দেখো এখনও মনে হচ্ছে যেন চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব। আর এখন প্রার্থনা শুরু হয়ে গেছে, এখান থেকে শোনা যাচ্ছে বাড়ির থেকে। আমি আজকে বাগান থেকে আসছি, কেন রাস্তা ঘুরে আসতে গেলে দেরি হয়ে যাবে, আর দাদুর বাড়িতে বাগান থেকে যেতে গেলে খুব তাড়াতাড়ি চলে যাওয়া যায়। আর সকালবেলায় একবার আমি চা বানানোর সময় টিফিন বানিয়ে নিয়েছিলাম, পরোটা করেছিলাম বাড়িতে সবাইকে, পরোটা দিয়ে সকালবেলায় কালকে তরকারি ছিল ওটা গরম করে দিয়েছি, ওই খাওয়া দাওয়া করেছি, আমিও তাই খেয়েছি।
আর যেদিনকে রান্নাবান্না থাকে না, অন্য অন্য কাজ করতে করতে অনেক লেট হয়ে যায়। আর এক্সট্রা কাজ যদি করি, এই যে বড়দিনে যে জামা কাপড়গুলো রাখা ছিল ওগুলো ধোয়া, ঘরটা গোছানো, তারপরে চারিদিকে যেগুলো সাজিয়েছিলাম ওগুলো সব গুছিয়ে তোলা, এগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে আজকে। আর মা দিদি ওরা সবাই আগে চলে গেছে প্রার্থনায়, আর এখন আমি যাচ্ছি, প্রায় চলে এসেছি, দাদুর বাড়ির কাছাকাছি চলে এসেছি। তাহলে তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ও, তোমাদের আরেকটা জিনিসও দেখাই, দেখো দাদুদের বাড়িতে যেতে যেতে রাস্তার ধারে এরকম মাঠে কত সুন্দর সর্ষে ফুল হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। আর ওই সামনে ওই গাড়িটা আছে, অত দূর গেলে আমার দাদুর বাড়ি, বেশি দূর না, এখান থেকে শোনা যাচ্ছে, প্রার্থনা হচ্ছে এখান থেকে শোনা যাচ্ছে। তোমরাও মনে হয় শুনতে পাচ্ছ গানের আওয়াজ। তাহলে আমি তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই এখানকার সুন্দর একটা দৃশ্য। এত সুন্দর লাগছে মাঠগুলো, আর সর্ষে ফুলের কি সুন্দর গন্ধ আসছে। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, তারপর আমি যাব প্রার্থনায়। দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে সর্ষে ফুল, ওইদিকে কটা খেজুর গাছ আছে সামনে, আর দূরে যেন মনে হচ্ছে এখনও কুয়াশা পড়ছে, এখনও কুয়াশা পড়া শেষ হয়নি। এখন প্রায় 12টা বেজে গেছে, তবুও দেখো রোদ উঠিনি। আজকের ওয়েদারটা কেমন খালি দেখো।
খুঁজে নাও গা কুশের কাছে ভাই রে,
বাড়ি ঘর বাড়ি যা থাকলে,
বাড়ি ঘর বাড়ি যা থাকে, খুঁজে নাও গা কুশের কাছে ভাই রে।
বাড়ি ঘর বাবা প্রভুর কাছে পয়সা তো লাগবে না, আর বাড়িতে তো অমন বলো আর।
ফকির ভেবে খাতির করে দশজনা যায় হাততালি পায়।
খাওয়া যায় নাকি?
দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান।
থেকে সব প্রার্থনা সেরে চলে এসেছি বাড়িতে। সন্ধ্যার সময় এসেছিলাম, দিয়ে এখানে মা দিদি বোন এরা সবাই ছিল, এখানে চাটা খেলো, তাই এতক্ষণ তোমাদের সাথে কথা বলতে পারিনি। আর রাতের খাওয়ার আয়োজনও করেছিল ওখানে, কিন্তু এত ঠান্ডা পড়ছে রাত্রেবেলা দেরি করে যে খেয়ে 9টার দিকে বাড়ি আসবো, এত ঠান্ডা আর ইচ্ছা করবে না বলে ওই জন্য মামারা খাওয়া দিয়ে দিয়েছে। আর এখানে একবারে মাদের আমাদের সবার খাওয়াই দিয়েছে, তো ওরা খেয়ে সবাই চলে গেছে। এই 8:30টার দিকে ওরা খাওয়া দাওয়া করেছে, করে ওরা বাড়ি চলে গেছে। এখানে ভাত তরকারি ডাল সব কিছু দিয়ে দিয়েছে। আর অনেক অনেক খাওয়া দিয়েছে, যেহেতু রাতে এত খাওয়া খাবো না আমরা, ওর জন্য পাশে একটা বৌদিকে দিয়ে দিলাম যে ওরাও রাতে খেয়ে নিক, আর এই খাওয়া আর বাসি পরের দিন ভালো লাগবে না, ওর জন্য আমাদের মতো রেখে বাদ বাকি সব দিয়ে দিলাম। আর আজকে এত শীত পড়ছে যে আর বাইরে বেরোতেও ইচ্ছা করছে না। তাও এখন সবাই খেয়ে টেয়ে গেল। আমার ঘর দূরের অবস্থা খুব খারাপ, ওই যে সব এতক্ষণ ঘরে বসেছিল, যে অ্যালেক্স শুয়ে আছে কম্বলের মধ্যে, চারিদিকে ঘর, দুই ঘরের অবস্থাই খুব খারাপ। আর আজ কালকে আমি সকালে আমি কম্বল ভিজিয়েছিলাম, আর এই কম্বলটা কালকে সকালে কেচেছি, এখনও পর্যন্ত শুকায়নি। আর আমি যে কী করতে কেচেছিলাম জানি না, কালকে যে কম্বল কেচেছি এখনও পর্যন্ত, আজ কালকেও রোদ উঠেনি, আজকেও রোদ উঠেনি, এইভাবেই ঝোলানো আছে। জল ঝরে গেছে কিন্তু পুরো ভিজা। আমি ভাবতে পারিনি যে রোদ উঠবে না, নাহলে আমি কাচতামই না। কম্বলটা কেচেও আমি বিপদে পড়ে গেছি। আর এত বড় ভারী জিনিস এদিকে আমি চালাই ঝোলাতে পারবো না, তাহলে এই দড়িগুলো ছিঁড়ে যাবে। আর এদিকে চালার অবস্থা দেখো, অন্ধকার ঠিকমতো দেখা যাচ্ছে না। দুদিনের কাপড় এখানে ঝোলানো আছে, দুদিন যে কাপড় কেচেছি এগুলোও শোকায়নি, ওগুলো ওইভাবে পড়ে আছে। কালকেও রোদ উঠবে কি জানি না, শুনছি কালকেও নাকি রোদ উঠবে না। আর কালকে থেকে অ্যালেক্সি স্কুল চালু হবে, কিন্তু কালকে অ্যালেক্সি স্কুলে যাবে না, ওর ব্লেজারটা এখনও কেনা হয়নি, ওই জন্য কালকে স্কুলে যাবে না। কালকে থেকে ব্লেজারটা, আজকে ভেবেছিলাম যাবো, কিন্তু পাতানা থেকে দাদুর বাড়ি থেকে আসতে অনেক লেট হয়ে গেছে, ওর জন্য যেতে পারিনি। কালকে থেকে সকালের দিকে কাজ বাজ সেরে গুছিয়ে আগে যাবো বাজারে ছেলের ব্লেজারটা কিনতে, নাহলে স্কুল কামাই হতেই থাকবে। তো তোমাদের দাদা একটু বাইরে গেছে, ও এক্ষুনি আসবে ঘরে, আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। সব খাওয়া দাওয়া করে যা খাওয়া এগুলো সব পরিষ্কার করে চারিদিকে এলোমেলো হয়ে পড়ে রয়েছে, আমারও দেখতে আর ভালো লাগছে না। এগুলো গুছিয়ে গেছি, তারপরে যাবো শুতে। বাজে রাত 10:30, আর আমার রান্নাঘরে সব কাজ হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অ্যালেক্স আর ওর বাবা ওই ঘরে খেয়ে দিয়ে চলে গেছে শুতে, এখনও শোয়নি, দুজনে মিলে মোবাইল দেখছে আর গল্প করছে। আর আমি চলে এসেছি আমার ঘরে, এখন খাওয়ার জল নিয়ে চলে এসেছি। বাইরের কাজ সব কমপ্লিট করা হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে কাজ রান্নাঘরে কাজ সেরে মুখ হাত পা ধুয়ে এখন আবার তোমাদের সাথে কথা বলছি। আর ভাবছিলাম আজকে রাতে আর বাসনগুলো ধুবো না, এত ঠান্ডা পড়ছে, কিন্তু এই রাতের বেলা যদি না ধুই আবার সকালবেলা এই বাসন ধুতে গিয়ে আরও আধ ঘন্টা লেট হয়ে যায়, ওই জন্য ধুয়ে নিলাম। আর কলের ট্যাঙ্কির জল এত ঠান্ডা, মানে ফ্রিজে জল রাখলেও এত ঠান্ডা হবে না এরকম মনে হচ্ছে, হাত পুরো অবশ হয়ে যাচ্ছে বাসন ধুতে গিয়ে জলে হাত দিতে গেলে। তবু এখন যদি না করি সকালে আমার লেট হয়ে যাবে, ওই জন্য এখন করে রাখলাম কাজগুলো।
আর সকালে উঠে যদি খাওয়ার বাসন, রাতের বাসন যদি ধুতে যাই, আবার চা বানানো, ঘরটার ঝাড় দিয়ে অনেক লেট হয়ে যায়, চা খেতে খেতে 8:30 বেজে যায়। ওই জন্য রাতের বেলা বাসনগুলো মেজে রাখতে আর চেষ্টা করি। যেদিনকে থেকে অনেক লেট হয়ে গেছে সেদিনকে আর ধুই না। আজকে টাইম ছিল ওই জন্য ধুয়ে নিলাম। ঠান্ডা তবুও কিছু করার নেই, আমাদের মেয়ে ছেলের কাজ আমাদের তো করতেই হবে। শীত চাই গরম চাই যাই হোক, কোথাও গেলেও কাজ সেরে যেতে হবে, বা কোথাও থেকে ঘুরে এসেও বাড়ির কাজ করতে হবে। আর তবু আজকে সারাদিন আমার রান্নাবান্না ছিল না, এদিকে অন্য কাজগুলো করে নিতে পেরেছি তাই। আর কালকে থেকে আবার যেরকম রোজকার রুটিন সেরকমই চলবে। কালকে থেকে আবার রান্না বান্না কাজ যেরকম করি সেরকমই করবো। আর আজকে এখন অনেক রাতও হয়ে গেছে, আর অ্যালেক্স আর ওর বাবা ওই ঘরে শুয়ে পড়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। Good night.